না ইউনিভার্সিটি যাস তুই? তুই কি ইউনিভার্সিটি যাস? হ্যাঁ, তুই কি ইউনিভার্সিটি যাস? তুই আই কার্ডটা আই কার্ডটা যে নিয়েছিস, তুই কি ইউনিভার্সিটি যাস? আমার আই কার্ডটা যদি ছিঁড়ে তোর সব জামা প্যান্ট আর এই লেজ টুই টুই করা লেজটাকেও ছিঁড়ে দিব। দে I card দে, দে। ও আবার রাগ দেখানো হচ্ছে। ও তুমি আমার I card পরে কোথায় যাবে? বাবা, তুই কি এটা কার I card? বলছি তুই ইউনিভার্সিটি কবে থেকে যাওয়া শুরু করলি? হ্যাঁ, তুই ইউনিভার্সিটির I card নিয়ে কবে থেকে যাওয়া শুরু করলি? সবার জামা নিবি, কাপড় নিবি, আবার আই কার্ডও নিবি। তুই কি পড়াশোনা করিস? তুই তো সবার থেকে গোমূর্খ, পড়াশোনা একদম করিস নি। ও বাবা, বলছি আমার I card নিয়ে এরকম ছুটে ছুটে তুই কোথায় চলে যাচ্ছ? হ্যাঁ, ওই বলছি আমার আই, তুই তো এবার থেকে তোকে বলবো চোর, পিকি চোর, পিকি চোর। পিকি আমার রুম থেকে সব জিনিস চুরি করে নিয়ে আসে। আমার I card আমাকে দে, দে আমার I card. ও আবার চুলকানিও শুরু হয়ে গেল। দে। বলছি এরকম ছুটে ছুটে I card নিয়ে চলে যাবি?
এই আমি কি বস্তু বেটু, তুই যে আমাকে ডিঙিয়ে যাচ্ছিস?
বলছি আই কার্ডটা নিয়ে এরকম ছুটে ছুটে চলে যাচ্ছিস, এটা কার? হ্যাঁ দে আমাকে। বলছি পিকি আমাকে ইউনিভার্সিটিতে ঢুকতে দেবে না যে। বলবো আমার পিকি আমার I card নিয়ে নিয়েছে। হ্যাঁ আমাকে দাও পিকি। বাবা ওরম করে বকতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আর বকতে হবে না, আমাকে দিয়ে দাও। মানিকে যে তাড়িয়ে দেবে ইউনিভার্সিটি থেকে, বলে I card না দিলে ঢুকতে দেবে না যে। কি দাও, কি দাও, কি সোনামা আমার আই কার্ডটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই লেজটা টুম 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 করে কি হচ্ছে? দিয়ে দাও। আচ্ছা ওরকম রাগ দেখাতে হচ্ছে? দিয়ে দাও, দিয়ে দাও। বলছি আমার আই কার্ডটা নিয়ে তুই কোথায় যাবি? হ্যাঁ তুই কি দিয়ে দে না, ছিঁড়ে যাবে তো, তুই কি ছিঁড়ে যাবে। শান্তি না, এখনো শান্তি হয়নি। বলছি আমার আই কার্ডটা ছিঁড়ে দিবি তুই? হ্যাঁ আমি করতে নি, দে না। তোর এই গোঁফগুলো যদি আমি ছিঁড়ে দিই, তোর এই গোঁফগুলো আমি ছিঁড়ে দেবো? হ্যাঁ এই গোঁফগুলো আমি ছিঁড়ে দেবো? এই তোর এই ওর বালিশটা কই রে? এই ওর বালিশটা কই দেখি তো, বালিশটা কই দেখ তো।